ভাবতেই পারবেন না, মাত্র একটি ডিম দিয়ে ঘরে বসেই বানাতে পারেন এই দারুণ হানিকম। বাহিরটা সোনালি আর ক্রিস্পি, আর ভেতরে মিষ্টি মধুর নরম স্বাদ। এমন স্বাদ খেয়েই মুগ্ধ হয়ে যাবেন সবাই। ঘরেই তৈরি করুন এই দুর্দান্ত রেসিপি, তাও একদম সহজ উপায়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতো স্বাদে হানিকম রেসিপি। এটা তৈরি করতে খুবই কম সময় লাগে আর খুবই কম উপকরণ লাগে। তো চলুন এই সহজভাবে এই রেসিপিটা আজকে তৈরি করে দেখাই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ইস্ট হাফ চা চামচ পরিমাণ। অবশ্যই এই নাস্তায় ইস্ট দিতে হবে। তারপরে তেল দিয়ে দিলাম সয়াবিন তেল এক টেবিল চামচ পরিমাণ। এখন ভেঙে দিচ্ছি একটা ডিম। এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে নিলাম। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এই নাস্তা আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। তো আমি এক কাপ ময়দা দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে এই ডোটা স্টিকি, তো আমার আরও ময়দা লাগবে। পরে আমি আরও ওয়ান থার্ড কাপের মতো ময়দা দিয়েছি। আর এই ডোটা কিন্তু একটা স্টিকি ডো তৈরি করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন হাতে একেবারে লেগে লেগে যাচ্ছে। তো আমি এই পর্যায়ে হাতে সামান্য একটু তেল নিয়েছি, নিয়ে আর একটু ভালো করে মুথে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু আমার হাত থেকে ছেড়ে দিয়েছে, তারপরেও কিন্তু ডোটা নরম আছে, দেখতেই পাচ্ছেন। এখন রেস্টে রেখে দিচ্ছি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। একটু গরম স্থানে রেখে দিতে হবে। ফিরে আসলাম বিশ মিনিট পরে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এক ঘন্টা অথবা দেড় ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাহলে এই ডোটা আরও বেশি ফুলবে। এখন আমি আরেকটু মুথে নিয়ে লেচি করে নিচ্ছি। আমি যে কয়টা হানিকম তৈরি করব সেই কয়টা লেচি করে নিচ্ছি। তো আমি এখানে চারটার মতো লেচি করে নিয়েছি। হাতে যেহেতু লেগে যাচ্ছে সেহেতু সামান্য তেল নিয়ে নিতে পারেন। তো আমি আর তেল নিইনি, এখানে একটা বোর্ডের উপরে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। তারপরে একটা লেচি নিয়ে আমি রোলের মতো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে নিয়েছি। এখন আমি একটা শেপ দিব। একটু ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি শেপটা কিভাবে দিয়ে নিচ্ছি। খুবই সহজ, আর এই নাস্তাটা বানাতে তো খুবই কম সময় লাগে।
তো এইভাবে করে আমি শেপটা দিয়ে নিচ্ছি, বাকি শেপগুলো আমি একইভাবে দিয়ে নিব। তো খুব ভালো হয়, আপনারা যদি আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা রেস্টে রাখতে পারেন আরও আধা ঘন্টার জন্য, এতে করে এই শেপগুলো ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো আমি রেস্টে না রেখে ভাজতে চলে এসেছি। চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়েছি, আর তেলটা যখন কুসুম গরম হয়েছে তখন নাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে উপর থেকে একটু তেল দিয়েছি, তারপরে কিন্তু নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। নিচ থেকে যখন হালকা কালার এসেছে তখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম লো হিটে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে পছন্দ মতো কালার করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে আমি সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে আর কতটা নরম তুলতুলে। এত সুন্দর নাস্তা যদি বাসায় তৈরি করা যায় তাহলে কেন শুধু শুধু দোকান থেকে কিনে খাবেন? তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। এখন আপনারা চাইলে কিন্তু এর ভিতরে জেলি দিয়েও খেতে পারেন, বাটার দিয়েও খেতে পারেন। তো আমি যেহেতু নাম দিয়েছি honey comb, তো উপর থেকে আমি কিন্তু হানি ছিটিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন অথবা চায়ের সাথেও এই নাস্তাটা পরিবেশন করতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।